হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের আমরা হচ্ছে চ্যাপ্টার 3 অর্থাৎ 3.1 বীজগাণিতিক রাশি এই চ্যাপ্টারের অনুশীলনী ম্যাথ শুরু করব। গত ভিডিওগুলোতে আমরা হচ্ছে চ্যাপ্টার 2 কমপ্লিট করেছিলাম। সো আগের ভিডিওগুলো যারা দেখো নাই অবশ্যই প্লেলিস্ট থেকে দেখে নেবে। তো দেখো 3.1-এ বলা আছে, প্রথম কোশ্চেনটি হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো ফার্স্ট অফ অল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের জন্য আমাদের দুইটা সূত্র মনে রাখতে হবে। সূত্র দুইটা হচ্ছে A plus B whole square, এটা হচ্ছে প্লাসের সূত্র, আর একটা হচ্ছে A minus B whole square, এটা হচ্ছে মাইনাসের সূত্র। সো এই দুইটা সূত্র দিয়েই আমরা হচ্ছে কি করব, সূত্রের সাহায্যে যতগুলো বীজগাণিতিক রাশি আছে সবগুলা বর্গ নির্ণয় করব। আশা করি এই সূত্র দুইটা তোমরা সবাই জানো, এগুলো হচ্ছে ক্লাস 6 থেকে পড়ে আসছো। আচ্ছা, A plus B whole square হচ্ছে A square plus 2ab plus B square, R A minus beta হচ্ছে A square minus 2ab plus B square. তো চলো আমরা সরাসরি ম্যাথে চলে যাই, একদম ইজি ওয়েতে বুঝাই দেবো। দেখো ক নাম্বারে দেওয়া আছে হচ্ছে 2a plus 3b। তাহলে আমরা যদি ক নাম্বারটা তুলে নেই 2a plus 3b। আচ্ছা, এইটা আমাদের কি করতে বলছে, সূত্রের সাহায্যে বর্গ। সো বর্গ করতে বলছে, ব্রেকেট দিয়ে আমরা স্কোয়ার দেব। স্কোয়ার মানে কি, বর্গ। এখন একটু খেয়াল করো, এইখানে আমরা যদি এই পুরাটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে দেখো আমাদের এই সূত্রে পড়ছে না A plus B whole square. আমরা এটাকে ধরছি 2a কে হচ্ছে এ ধরছি, 3b কে হচ্ছে বি ধরছি, তাহলে A plus B whole square. R A plus B whole square সূত্রটা কি, এইটা আবার তোমরা লেখো না, এটা বোঝানোর জন্য ই করছি। সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ মানে কত 2a, তাহলে 2a তার উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস, অনেকে কি করে 2a square দেয়, এটা দিলে শুধুমাত্র এর উপর স্কোয়ার বোঝায়, 2 এর উপরে কিন্তু স্কোয়ার বোঝায় না। কিন্তু আমাদের এ মানে কি, এ মানে 2a পুরাটাই না, এই জন্য আমরা কি করব, ব্রেকেট দিয়ে স্কোয়ার দেবো। আচ্ছা, A square plus 2ab সূত্রে 2 ইন্টু এ কতটুকু 2a, এই তো 2a, 2a b, b কতটুকু 3b, এই তো 3b। তাহলে সূত্র আমাদের কি হয়েছে, A square plus 2ab। Okay, তারপর কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি 3b, তাহলে এই যে প্লাস 3b whole square. অনেকেই কিন্তু শুধু 3b square দেয়, এটা দিলে কিন্তু ভুল, ব্রেকেট দিয়ে দিতে হবে। তো চলো এখন ক্যালকুলেশন করি। এখানে 2 এর উপর স্কোয়ার আছে, এর উপর স্কোয়ার আছে, তাহলে কি হবে, 2কে বর্গ করলে হবে 4, আর এ কে বর্গ করলে কত হবে এ স্কোয়ার, 4 স্কোয়ার। তারপর এখানে কি আছে, সবগুলা গুণ আছে। এখন আমরা ফার্স্ট অফ অল কী করব, সাংখ্যিক যে সংখ্যাগুলো আছে এগুলা গুণ করব। তাহলে 2 দুগুণে 4, 3 4 12, এই তো 12, আর সাথে কি আছে এ বি, গুণ করলে কি আসবে এ বি, 12 এ বি। ক্লিয়ার? এরপর কি 3b whole square, তার মানে 3-এর উপরে বর্গ, তারপর হচ্ছে বি এর উপরে বর্গ। সো 3কে বর্গ করলে হবে 9, আর বিকে বর্গ করলে হবে বি স্কোয়ার, 9 বি স্কোয়ার। এটাই হচ্ছে ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, একদম ইজি, জাস্ট সূত্রটা তোমাকে জানতে হবে। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা আগাবো হচ্ছে খ নাম্বারটা X square plus 2 divide by Y square, খ number X square plus 2 divided by Y square, এটাকে আমাদের কি করতে বলছে? সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে। তো বর্গ মানে কি, ব্রেকেট দিয়ে আমরা কি করব? স্কোয়ার দিয়ে দিব। অনেকেই কি করে একটু দেখায় দেই, আগে লেখে হচ্ছে, একটু খেয়াল করো, 2a লেখে যে 2a plus 3b, এরপরের লাইনে এসে 2a plus 3b দিয়ে হোল স্কোয়ার দেয়। এটা করবা না, ঠিক আছে? তোমরা তোলার সাথে সাথেই ব্রেকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিবা। আচ্ছা, এখনও দেখো আমরা যদি এক্স স্কোয়ারকে এ ধরি আর 2 ডিভাইড বাই ওয়াই স্কোয়ারকে বি ধরি, তাহলে A plus B whole square, তাহলে এই সূত্রটা গেছে না, প্লাসেরটা গেছে না? আচ্ছা, তাহলে আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কি আসবে? এ স্কোয়ার, এ মানে কত? এক্স স্কোয়ার, তাহলে হচ্ছে এই এটা আগে লিখলাম, সূত্র হচ্ছে এ স্কোয়ার, তাহলে তার উপর স্কোয়ার, এই পুরা এক্স স্কোয়ার কিন্তু হচ্ছে এ, তাহলে লিখছি আমাদের সূত্র কি এ স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হচ্ছে এ তার উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের 2, 2ab, এই যে 2ab, এ কতটুকু? এক্স স্কোয়ার, এই তো এক্স স্কোয়ার, বি কতটুকু? বি হচ্ছে 2 ডিভাইড বাই ওয়াই স্কোয়ার, তাহলে লিখবো হচ্ছে 2 ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ার। আচ্ছা, তাহলে A square plus 2ab plus B square, B মানে কি? 2 ডিভাইড বাই ওয়াই স্কোয়ার, তাহলে লিখবো হচ্ছে কি 2 ডিভাইডেড বাই ওয়াই স্কোয়ার তার উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার। ক্লিয়ার? এখন ক্যালকুলেশন করি, এখানে কি আসবে? X to the power 4 আসবে। দেখো একটা জিনিস তোমরা সূচক সবাই পড়ছো, সূচক মানে হচ্ছে পাওয়ারের উপর পাওয়ার থাকলে দুইটা গুণ করতে হয়, 2 আর 2 গুণ, তাহলে 2 আর 2 গুণ করলে 4 আসে। যেমন যদি এখানে ই থাকতো এক্স স্কোয়ার তার উপর 3 থাকতো, তাহলে কি লিখতাম? 3 দুগুণে 6, ঠিক আছে? পাওয়ারে পাওয়ারে কী হয়? গুণ হয়, এটার সাথে যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে গুণ হয়, এক্স টু the পাওয়ার 4। তারপর এখানে কি আছে? এই পুরাটা 2 এক্স স্কোয়ার 2 এই তিনটা গুণাকার আছে, ঠিক আছে? তাহলে কি হবে? 4 এক্স স্কোয়ার আর নিচে কি হবে? Y square. এখানে ব্যাপারটা ক্লিয়ার করি, দেখো এখানে আছে এরকম 2, তারপর হচ্ছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে 2 আর নিচে হচ্ছে ওয়াই স্কোয়ার। এই 2 এক্স এর নিচে কিছু নাই, তার মানে মনে মনে 1 আছে না, তাহলে 1 1 আর ওয়াই গুণ হবে, তাহলে 1 1 আর ওয়াই গুণ করলে কী হয়? সরি ওয়াই স্কোয়ার ছিল, 1 1 আর ওয়াই স্কোয়ার গুণ করলে কী হবে? ওয়াই স্কোয়ারই হবে। আর এই 2 এক্স স্কোয়ার আর 2 উপরেগুলার সাথে গুণ হবে, 2 আর 2 গুণ করলে 4, সাথে এক্স স্কোয়ার, তাহলে 4 এক্স স্কোয়ার, 4 এক্স স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। তারপর হচ্ছে প্লাস, এখন এটা 2 এর উপরে স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তাহলে 2কে বর্গ করলে কত হয়? 2কে দুইবার গুণ করলে 4 আসে। আচ্ছা 2 দুগুণে 4, আর নিচে ওয়াই স্কোয়ারকে যদি আমরা গুণ করি, ওই তো সূচকের উপর পাওয়ার হচ্ছে সূচক, তাহলে এই 2-এর সাথে 2 গুণ, তাহলে কত হবে? Y to the power 4। দেখো এটুকু বুঝতে পারছো কিনা, এই পাওয়ারের পাওয়ারে গুণ হবে, 2-এর সাথে 2 গুণ করলে মানে 2কে দুইবার গুণ করলে হয় কত? 4, আর ওয়াই স্কোয়ারকে যদি আমরা হচ্ছে 2 দ্বারা গুণ করি তাহলে সূচকের উপর সূচক, তার মানে দুইটা সূচক গুণ 2 দুগুণে 4, তাহলে y to the power 4। তাহলে এটা হচ্ছে আমাদের কি ফাইনাল অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তারপর নেক্সট হচ্ছে এইটা। এখন তুমি বলো তো এটা তুমি পারবা না, এটা কিন্তু তুমি ইজিলি পারবা। এটা হচ্ছে মাইনাসের সূত্র গেছে। তাহলে আমি তুলি ঘ নাম্বার 4y minus 5x। ঘ নাম্বার হচ্ছে বুঝতে পারতেছে কিনা, 4y minus 5x আমাকে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, তাহলে দিয়ে দিব কি স্কোয়ার। এখন দেখো তো 4yকে যদি এ ধরি, 5xকে যদি বি ধরি, তাহলে a minus b whole square, সূত্র কি? সূত্র হবে মাইনাসেরটা, a square minus 2ab plus b square. তাহলে এ কতটুকু 4y, সূত্র কি a square minus 2 a কতটুকু 4y, 2ab, b মানে কি 5x, এইটুকু হচ্ছে এ, তার উপর square, a square minus 2ab plus b square. B কতটুকু বলো তো, বি হচ্ছে 5x, তাহলে এই তো 5x সূত্রের হচ্ছে স্কোয়ার, বি স্কোয়ার। এখন আমরা জাস্ট কী করবো, ক্যালকুলেশন করবো। দেখো ক্যালকুলেশন করলে কী আসে, 4কে যদি আমরা স্কোয়ার করি, মানে 4কে যদি বর্গ করি তাহলে 4 দুইবার গুণ করতে হবে 16, আর ওয়াইকে যদি বর্গ করি ওয়াই স্কোয়ার। এরপরে আগের মতো সংখ্যাগুলো গুণ করব, 4 5 20 আর 20 দুগুণে হচ্ছে কত 40, তাহলে 40 এক্স ওয়াই। দেখো বুঝতে পারছো কিনা, এগুলো কিন্তু হচ্ছে কি জাস্ট গুণ। এরপর হচ্ছে প্লাস আছে, এই তো প্লাস, 5কে বর্গ করলে কত হয় 25, আর এক্সের উপর স্কোয়ার, তার মানে হচ্ছে কি এক্স স্কোয়ার। এটাই কিন্তু আমার ফাইনাল অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তো চলো এখন নেক্সট দেখবো, আমরা হচ্ছে ঘ নাম্বার পর্যন্ত করছি, নেক্সট হচ্ছে ঘ নাম্বারটা। দেখো ঘ নাম্বারটা তোমরা পারবা না, এটা হচ্ছে কি আমার হচ্ছে মাইনাসের সূত্র যাবে, তো এটা করাই দিতে হবে না, আশা করি তোমরা নিজেরাই পারবা। আর এটা করে হচ্ছে কি কমেন্ট বক্সে অবশ্যই অ্যান্সারটা আমাকে কিন্তু দিবা। এরপর হচ্ছে ওমো নাম্বারটা করবো, জাস্ট এটার মতোই, ঠিক আছে, এটার মতোই কিন্তু এটা সবই যদি করাই দিই তাহলে কিন্তু নিজে বাসায় প্র্যাকটিস করবা না, সো এটা তোমার প্র্যাকটিসের জন্য থাকলো। ওমো নাম্বারটা দেখো, ওমো নাম্বার হচ্ছে তুলে নিই ফার্স্ট অফ অল 3b। দেখো আমরা এতক্ষণ যা করলাম সবগুলা দুই পদী রাশি ছিল, এ একটা পদ, এ একটা পদ, এটাও একটা পদ, এটাও একটা পদ, কিন্তু ওমো নাম্বারটা দেখো তিন পদী রাশি। এই তিন পদী রাশির ক্ষেত্রে হয় কি, আমরা হচ্ছে আলাদা একটা সূত্র আছে এটা দিয়েও করতে পারি, আমরা হচ্ছে এই বর্গের যে দুইটা সূত্র এটা দিয়েও করতে পারি। তো আমরা হচ্ছে বর্গের সূত্র দ্বারাই করব ইজিলি। তাহলে আমরা তুলে নেই 3b minus 5c minus 2a, আমাকে বর্গ করতে বলছে, তাহলে আমরা কি করব, বর্গ করলাম। এখন আমরা যে সূত্রটা জানি ওই ফরম্যাটটা বানাই। তাহলে দেখো আমরা যদি এই পুরাটাকে এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি হয় না, কীভাবে ধরবো দেখো 3b minus 5c bracket minus 2a, এখন সেকেন্ড ব্রেকেট দিয়ে উপরে এই স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন চিন্তা করো তো এটা এ এটা বি, তাহলে a minus b whole square, তাহলে আমাদের a minus b whole square সূত্র পড়ছে। আমরা যখন তিন পদী রাশি থাকবো এভাবে ভাঙায় নেব, প্রথম দুইটা নিব। আরেকটা জিনিস দিই, তোমরা যদি এইটাকে একসাথে করো তাও হবে, সেক্ষেত্রে কিন্তু একটু চেয়ে জানতে হবে। ধরো আমি লিখলাম 3b মাইনাস 5c, এইখানে কিন্তু প্লাস হবে, কেন প্লাস হবে সেটা বলতেছি, 2a দিয়ে এটাও কিন্তু আমার যদি করি হবে, এটাকে এ ধরবো, এ মাইনাস এ পুরাটাকে ধরবো বি। দেখো এখানে ছিল মাইনাস, কিন্তু এখানে প্লাস হলো কীভাবে? আমরা যদি এইটাকে এখন ব্রেকেট তুলে দিই তাহলে কি হয় দেখো, 3b minus, এই যে এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস, সরি মাইনাসে প্লাসে মাইনাস 5c, এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস 2a। দেখো এইটা যে কথা এটা একই কথা না, কিন্তু এখানে যদি মাইনাস দিই, যদি মাইনাস দিতাম তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যেত, এখানে প্লাস হয়ে যেত, তখন কিন্তু আগের লাইন ঠিক থাকতো না। এই জন্য আমি তোমাদের বলবো সেটা হচ্ছে এই প্রথম দুইটাকে একসাথে করবা, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না। এটাকে এইটুকু মানে যখন তিন পদী রাশি থাকবে এই দুইটাকে একসাথে করবা। যেমন আমি করছি 3b minus 5c, এটা হচ্ছে এ, আর এই মাইনাসটা ঠিকই আছে 2, তাহলে a minus b whole square. সূত্র কি? A square minus 2b plus b square. A square মানে কি এই পুরাটা এ না, তাহলে 3b minus 5c এটা হচ্ছে এ, তার উপর স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, 2a, এ মানে কি 3b minus 5c, তাহলে লিখবো 3b minus 5c, 2a b মানে কত 2a, এই তো 2a, তাহলে এই যে a square minus 2ab plus b square, b square মানে কি 2, 2a, তাহলে এই যে 2a তার উপর স্কোয়ার। দেখো সূত্র কিন্তু পড়ে গেছে। এখন খেয়াল করো এখানে কিন্তু আরেকবার সূত্র গেছে, তোমরা খেয়াল করবা যখন তিন পদী রাশি করবা, হ্যাঁ, তখন প্রথমটা আরেকবার সূত্র ফালাইতে হবে, ঠিক আছে। ধরো এই যেখানে a minus b whole square, আচ্ছা তাহলে এখানে আরেকবার সূত্র গেছে, এখানে এ কোনটা 3b, তাহলে লিখবো কি এ স্কোয়ার মাইনাস 2a মানে কত 3b, 2ab মানে কত 5c, a square minus 2ab plus b square, b square মানে কত 5c তার উপর স্কোয়ার। এটুকুর কাজ শেষ। এখন এটাকে গুণ করি আমরা, দেখো এখানে আছে 2 এখানে আছে 2, তাহলে 2 2 গুণ করলে কত হয় 4a। আমরা একটু ভাঙায় ভাঙায় করি, একসাথে না করে তাহলে ভুল কম হবে। তারপর কি আছে যেটা আছে সেটাই লিখবো 3b minus 5c। তারপর এখানে কি আছে 2-এর উপর বর্গ করলে 4 আর এ কে বর্গ করলে স্কোয়ার। এখন আসো আবার ক্যালকুলেশন করি, এখানে 3-এর উপর বর্গ আছে তাহলে কত হবে 9, আর বি এর উপর বর্গ 9 বি স্কোয়ার। এখন আগে সংখ্যাগুলো গুণ করব, এগুলো কিন্তু একদম বাচ্চা জিনিস, সবাই পারবা। হ্যাঁ, 2 আর 3 গুণ করলে 6, 6 আর 5 গুণ করলে 5 6 30। সো এই যে 30 আর কি আছে সাথে চলক বিসি, তাহলে 30 বিসি, ক্লিয়ার? ওকে, এখন প্লাস, এটা হচ্ছে প্লাস 5-এর উপর বর্গ তার মানে কত 25, আর সি এর উপর স্কোয়ার তার মানে সি স্কোয়ার। এখন এখানে আমরা গুণ করবো, দেখো 4-এ এই গুণটা সবাই কিন্তু পারবা, এইটা দ্বারা এই দুইটাকেই গুণ করতে হবে। তাহলে 4-এর সাথে 3 গুণ করব, 4-এর আগে কি আছে মাইনাস, 3-এর আগে কি আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, দিলাম মাইনাস, 4 3 4 12, এই তো 12, তাহলে 12 এখানে আছে এ এখানে আছে বি, তাহলে 12 এ বি। দেখো বুঝতে পারছো কিনা, 4 আর 3 বি গুণ করলে কত হয় 12 এ বি, আর এখানে প্লাস এখানে মাইনাস, সরি এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তারপরে এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি এই তো প্লাস, আর 4-এর সাথে 5 গুণ হবে, 4 5 20, আর এখানে আছে এ, এখানে আছে সি, তাহলে 20 এসি। সো 20 এসি। দেখো এগুলো কিন্তু ছোট্ট ক্যালকুলেশন, তোমরা 6 7-এ এগুলো কিন্তু পড়ে আসছো, আশা করি পারবা। আর শেষেরটা কি 4 স্কোয়ার। দেখো এটাই হচ্ছে কি আমাদের ফাইনাল অ্যান্সার। দেখো বুঝতে পারছো কি না, বুঝতে পারছো কি না? একদম ইজি কিন্তু, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তোমাদের প্র্যাকটিসের জন্য কিন্তু আমি এটা দিছি, অবশ্যই কিন্তু করে কমেন্ট বক্সে জানাবা। আচ্ছা উমো নাম্বারটা শেষ। সিমিলার ওয়েতে চ নাম্বারটা কি আমার করাই দিতে হবে? এইভাবে করতে পারবা না। আচ্ছা আমি তারপর হচ্ছে করাই দিচ্ছি, চ নাম্বারটাকে তুলে নেই। তো তিনটা যেহেতু ভালো করে বোঝো যাতে নেক্সট আসলে পারো। এটা কিন্তু তোমাদের সিকিউ হচ্ছে সৃজনশীলে ক নাম্বারের জন্য আসবে, A X minus B Y minus C Z. তাহলে তুলি এ এক্স মাইনাস বি ওয়াই, তারপর কি আছে মাইনাস সি জেড। তাহলে তিন পদ বিশিষ্ট আছে না, সি জেড, তিন পদ বিশিষ্ট, C Z C Z C Z. হ্যাঁ দেখো তিন পদ বিশিষ্ট আছে না, তিন পদ বিশিষ্ট থাকলে কি বলছি আমি, যে এই প্রথম দুইটাকে এক করবো আগে। তাহলে আমি যদি লিখি A X minus B Y bracket দিই, তারপর মাইনাস সি জেডটাকে রাখি, এখন ও এখানে তো স্কোয়ার দিতে হবে, তারপরে সেকেন্ড ব্রেকেট দিয়ে কী করবো আমরা স্কোয়ার দিব। তাহলে এইটাকে এ বানাইলাম, এটা হচ্ছে B, A minus B whole square. তাহলে সূত্র কি মনে আছে, A square minus two A B plus B square. A মানে কতটুকু, পুরাটুকুই। তাহলে A X minus B Y A square clear, minus two A মানে কত, A X minus B Y, A square minus two A B, B মানে কত, বি মানে হচ্ছে সি জেড। তাহলে দেখো A square minus two A B, এটা কিন্তু গুণ চিহ্ন, plus B square, B square মানে কত, সি জেড স্কোয়ার। আচ্ছা এই তো তিন চলক বিশিষ্ট, সরি তিন পদ বিশিষ্ট যখন করি তখন আবার এখানে একটা সূত্র যায়। এখানে দেখো এ এক্সকে যদি এ ধরি, বি ওয়াইকে যদি বি ধরি, A minus B whole square, সূত্র কি আমরা সূত্রে ফেলবো, এ স্কোয়ার, এ মানে হচ্ছে এ এক্স, তারপর square, A square minus two A মানে কত A X, two A B মানে কত B Y, A square minus two A B plus B square, B square মানে কত বি ওয়াই স্কোয়ার। এটুকু তো ক্লিয়ার। এখন এখানে গুণ করব, তাহলে টু এর সাথে সি জেডটা আগে গুণ করি, তাহলে মাইনাস এই টু এর সাথে সি জেড গুণ করব, টু সি জেড, তারপর যা আছে ওইভাবে রাখবো, পরের লাইনে করব। আমরা যদি ভাঙায় করি তাহলে আমাদের ভুলটা কম হবে, আর না হয় ভুল করে বসে থাকবা, ঠিক আছে। আচ্ছা তারপরে সি এর উপর স্কোয়ার, জেডের উপর স্কোয়ার, তাহলে আমরা কি করতে পারি, সি কে স্কোয়ার করলে সি স্কোয়ার আর জেডকে স্কোয়ার করলে জেড স্কোয়ার। এখন আবার ক্যালকুলেশন, এখানে দেখো এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, তাহলে কি হবে A square X square minus এখানে কি আছে টু আর কোনো সাংখ্যিক সহগ নাই, তাহলে 2, এখন সাজাই লিখবো 2 a b x y, গুণ করলে কি আসবে 2 a b x y। দেখো বুঝতে পারছো কিনা, সাজাই লিখছি 2 এ বি সবগুলোই তো গুণ, তারপর এক্স ওয়াই। আর এখানে কি আসবে বির উপর স্কোয়ার তার মানে বি স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার তার মানে ওয়াই স্কোয়ার। এইখানে এখন গুণ করব। এই দেখো গুণটা কীভাবে করতে হয়, এর আগে কিন্তু একটা দেখাইছি, এইটার সাথে প্রথমে এইটা গুণ, তারপর আবার এটার সাথে এটা গুণ, তাহলে এটার সাথে এটা গুণ করি 2 a x sorry 2 a c x z, মানে সাজায় লিখলাম আর কি। তুমি যদি উল্টা পুল্টা লেখো তাও কোনো প্রবলেম নাই, বাট সাজায় লিখবা, মানে চলকের এ বি সি এগুলো আগে আসবে, এক্স ওয়াই এগুলো আগে আসবে। তাহলে 2 আর এটার সাথে যদি এটা গুণ করি, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস লিখছি, তাহলে 2 লিখবো 2 a c x z, sorry বুঝতে পারছো আশা করি। তারপরে কি এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এখানে কি আসবে 2 b c y z, তাহলে 2 b c y z, এটা জাস্ট গুণ করছি, হ্যাঁ বুঝতে পারছো আশা করি। তারপরে যেটা আছে সেটাই সি স্কোয়ার জেড স্কোয়ার। দেখো আমাদের অ্যান্সার কিন্তু হয়ে গেছে, আশা করি বুঝতে পারছো, এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। যদি তিন পদ বিশিষ্ট থাকে কীভাবে করবা, ভালো করে যদি বুঝো তাহলে, আর বাসায় যদি নিজে নিজে প্র্যাকটিস করো তাহলে পারবা। এরপর আমরা চলে যাব হচ্ছে 6 নাম্বার, এখানে আবার 4 পদ বিশিষ্ট আছে। তো 4 পদ বিশিষ্ট থাকলে আমরা কি করব সেটা দেখতেছি। 6 নাম্বারটাকে তুলে নেই, আমাকে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে, এটা কিন্তু সিকিউ অবশ্যই ক নাম্বারের জন্য থাকে। তাহলে লিখবো হচ্ছে 2a plus 3x minus 2y minus 5z। আচ্ছা এখানে কয়টা পদ আছে, 4টা পদ, এই একটা, এই একটা, এই একটা, একটা, প্লাস মাইনাস দ্বারা আহারে কই লিখতেছি, প্লাস মাইনাস দ্বারা মূলত কি হয় পদগুলো আলাদা করা হয়। এখন এইখানে তুমি কি করবা, এইখানে তুমি কি করবা, তাহলে আমরা এই পুরাটাকে যদি এ বানাই আর এই পুরাটাকে যদি বি বানাই তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা কীভাবে লিখব, প্রথমে লিখব 2a plus 3x bracket, এই মাইনাস ঠিক রাখলাম, তারপর 2y। এখন একটা জিনিস চিন্তা করো তো, এখানে মাইনাস আছে, এখানে মাইনাস দিব না, এখানে দিব প্লাস, কারণ আমি যদি ব্রেকেটটা তুলে দিই তখন এই মাইনাস আর এখানে যদি মাইনাস দিতাম মাইনাস মাইনাসে কী হয়ে যেত, প্লাস হয়ে যেত, কিন্তু এখানে তো প্লাস নাই। এই জিনিসটা মাথায় রাখতে হবে, এখানে প্লাস দিব কেন। এখন যদি আমি এই মাইনাস আর যদি ব্রেকেট তুলে দিই, এই মাইনাস আর এই প্লাসে গুণ করি, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এই যে মাইনাসই হয়। কিন্তু অনেকে কী করে এখানে মাইনাস দিয়ে ফেলে, আর তখনই কি হয়, ভুলটা হয়ে যায়। এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করবো, স্কোয়ার দেবো। এটা কিন্তু প্রথমে বোঝাইছি যে এখানে কেন তুমি প্লাস দিবা, এখানে ছিল মাইনাস, কেন তুমি প্লাস দিলা, কারণ এইখানে যদি মাইনাস দিতা, ধরো মাইনাস দিতা, তাহলে আমরা যখন পরবর্তী লাইনে ব্রেকেট তুলে দিতাম, তাহলে এই মাইনাস আর এখানে মাইনাস দিছিলা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, কিন্তু এখানে প্লাস আছে, এখানে কিন্তু মাইনাস আছে। আমরা এমন কাজ করতে পারবো এখানে যাতে আগের লাইনে ফিরে যেতে পারি, কিন্তু এখানে যদি প্লাস দিই তাহলে এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে আগের লাইনে কিন্তু ফিরে যেতে পারছি। এই জিনিসটা মাথায় রাখবো ভালো করে। এখন দেখো এটা এ, এটা বি, সূত্র কি, এ স্কোয়ার, এ মানে কি 2a plus 3x A square, এখানে প্লাসের সূত্র এ স্কোয়ার প্লাস 2 এ মানে কত, এ মানে হচ্ছে এই পুরাটা 2a plus 3x A square plus 2a, B মানে কত, বি মানে হচ্ছে এই পুরাটা, তাহলে 2y plus 5x, একটু বড় হবে ক্যালকুলেশন করতে হবে। তাহলে দেখো A square plus 2ab plus B square, B square মানে কত, এই যেটা, তাহলে 2y plus 5x 5z whole square. দেখো বুঝতে পারছো কিনা। এখন দেখো এইখানে আবার সূত্র গেছে কি, a plus b whole square, এইখানেও সূত্র গেছে a plus b whole square. এখন আমরা দুইটা সূত্রই ফেলবো। তাহলে এ মানে কত, 2a, তাহলে A square plus 2ab, 2 into 2a, এই যেটা 2ab 3x, A square plus 2ab, আমরা কিন্তু এইটুকু ক্যালকুলেশন করতেছি, plus B square, B square মানে কি 3x whole square. Clear? এখন আমাদের দেখো এইখানে কি করতে হবে, এইখানে আমাদের এটার সাথে এটা গুণাকার আছে, তো আমার গুণ করতে হবে। টুটাকে আমি ঠিক রাখলাম, টুটাকে ঠিক রেখে এটাকে গুণ করি। এই গুণগুলো তোমরা অবশ্যই জানো। এইটা দিয়ে প্রথমে এটাকে একবার গুণ করতে হবে, এটাকে একবার, আবার এটা দিয়ে এটাকে একবার, এটাকে একবার, অর্থাৎ এই রাশিতে যে পদটা আছে এই পদ দিয়ে এই দুইটাকে গুণ করতে হবে, আবার এই দ্বিতীয় পদ দিয়ে দুইটাকে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করি, টুটা যেভাবে আছে সেভাবে রাখলাম। টু এর সাথে যদি আমরা টু ওয়াই গুণ করি, টু এর আগেও প্লাস আছে, টু ওয়াই এর আগেও প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তাহলে দুই দিয়ে গুণ করলে চার, তাহলে 4ay। বুঝতে পারছো কিনা? 4ay, এই যে 4ay, তাহলে এটা দ্বারা এটাকে গুণ করা শেষ। এখন এইটা দ্বারা এটাকে গুণ করব, এখানে আছে 5 আর এখানে আছে 2, এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 5 আর 2 গুণ করলে কত হয় 10, আর এখানে এক্স এখানে এ, তাহলে কি লিখবো এ এক্স। তাহলে দেখো এটা দ্বারা এই দুইটাকে গুণ করা শেষ, এখন এইটা দ্বারা এই দুইটাকে গুণ করব, তাহলে এই থ্রি এক্সের আগে আছে প্লাস, টু ওয়াই এর আগে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস দিলাম প্লাস। এখন এখানে আছে কত 3, এখানে আছে 2, তাহলে 3 দুগুণে 6, আর এখানে আছে এক্স এখানে আছে ওয়াই, তাহলে এক্স ওয়াই। ক্লিয়ার? এখন থ্রি এক্স দ্বারা ফাইভ এক্সকে গুণ করবো, তাহলে এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে 3 আর 5-এ গুণ করলে 15, আর এখানে আছে এক্স এখানে আছে এক্স, তাহলে 15 আর এক্স এক্স গুণ করলে কী হয় এক্স স্কোয়ার। এখানে অনেকে ভুল করে যে টু এক্স লেখে, দেখো এক্স ইন্টু এক্স গুণ করলে কী হবে ভাইয়া এক্স স্কোয়ার হবে, এটার উপর পাওয়ার 1, এটার উপর পাওয়ার 1। সূচকের নিয়মে যদি তোমার ভিত্তি একই থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে এখানেও এক্স এখানেও এক্স, মানে গুণ করতেছি, তাহলে 1 আর 1 যোগ করলে 2, তিনটে এক্স গুণ করলে কী হবে এক্স কিউব। এগুলো কিন্তু বাচ্চা জিনিস, আমি আশা করি সবাই জানো। হ্যাঁ আচ্ছা দেখো কোন পর্যন্ত ছিলাম, এই পর্যন্ত করছি, জায়গা আটতেছে না। হ্যাঁ এখন এটার কাজ আবার সূত্র গেছে, তাহলে এই তো প্লাস দিলাম, প্লাস দিয়ে এখান থেকে শুরু করি। এখন এটুকু কি আছে A plus B whole square সূত্র গেছে, তাহলে সূত্র কী হবে এ স্কোয়ার, তাহলে 2y whole square, তাহলে A square plus 2ab, A মানে কত 2y, 2ab মানে কত 5z, তাহলে কি A square plus 2ab plus B square, B square মানে কত 5z, 5z হচ্ছে বি, তার উপর স্কোয়ার বি স্কোয়ার। দেখো বুঝতে পারছো আশা করি। এখন আমরা ক্যালকুলেশন করি, দেখো 2 এর উপর স্কোয়ার তার মানে কি 4, এর উপর স্কোয়ার তার মানে কি এ স্কোয়ার, এটার কাজ শেষ। এখন এটা গুণ করব, আগে কি করব সংখ্যাগুলো গুণ করব, তাহলে 3 আর 2 গুণ করলে 6, 6 আর 2 গুণ করলে 12, এই তো 12, 12 এক্স, এই তো 12 এক্স, দেখো বুঝতে পারছো কিনা। তারপরে এখানে কি প্লাস 3 এর উপর স্কোয়ার আছে, তার মানে 3 তিরিক্কা 9, আর এক্স এর উপর স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার। ক্লিয়ার, এটুক কাজ শেষ। এখন এই 2 দিয়ে, ও এখানে ব্রেকেট দিতে ভুলে গেছিলাম, এই 2 দিয়ে আমরা হচ্ছে কি করব, এই দুইটা কি এই সবগুলোর সাথে গুণাকার আছে না, সবগুলোর সাথে গুণ করব। তাহলে 2 এর সাথে 4 গুণ করলে কত হয়, তাহলে 2 এর আগে আছে প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 2 এর সাথে 4 গুণ করলে কত হয় ভাইয়া, 2 এর সাথে 4 গুণ করলে হয় 8 ay, 8 ay। তাহলে এটা শেষ। এখন এটার সাথে এটা গুণ, 2 এর আগে প্লাস, 10 এর আগে প্লাস আছে, এই পদের আগে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তাহলে 2 এর সাথে 10 গুণ করলে কত হয় 20, আর সাথে কি আছে এক্স, এ এক্স আছে, এই তো এক্স, তারপরে প্লাস, এখানেও প্লাস, এখানেও প্লাস, 6 এর সাথে 2 গুণ করলে কত হয় 12, এখানে আছে কি এক্স ওয়াই, এই তো এক্স ওয়াই, তারপরে এখানেও প্লাস, এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাহলে 2 এর সাথে 15 গুণ করলে কত হয় 30, 15 দুগুণে 30, আর উপর আছে কি এক্স স্কোয়ার, এই তো এক্স স্কোয়ার, তারপর দিলাম প্লাস, এই তো প্লাস। দেখো বুঝতে পারছো কি না, বুঝতে পারছো কি না, বুঝতে পারছো কি না? ওকে, এটুকু তো ক্লিয়ার। এখন আমাদের এই যেটুকুর কাজ, আমার জায়গা নাই, দেন হচ্ছে আমি নিচে আসতেছি। তাহলে 2 এর উপর স্কোয়ার আছে কি আছে, এখানে তো প্লাস দিচ্ছি, 2 এর উপর স্কোয়ার মানে 4, ওয়াই এর উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার, তারপর প্লাস সংখ্যাগুলো আগে গুণ করবো, সবগুলো গুণ আছে, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, এই তো 20, আর চলক কি আছে ওয়াই জেড আছে, এই তো ওয়াই জেড। এগুলো কিচ্ছু না, জাস্ট তুমি নিয়মে ফেলা ক্যালকুলেশন করবা, যত ভালো ক্যালকুলেশন করতে পারো। আর 5-এর উপর স্কোয়ার মানে কত 25, আর জেড স্কোয়ার। দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এটা একটু বড়, হ্যাঁ চার পদিগুলো অনেক বড় হয়, দুইবার সূত্র পড়ে, এখানে একবার পড়ে, এখানে একবার পড়ে। তো আমি হচ্ছে হয়তো বুঝাইতে পারছি। তো যাওয়ার সময় চার পদি, মানে ভিডিওটা শেষ করার সময় চার পদি আর তিন পদি দুইটা হোমওয়ার্ক দিয়ে রাখবো, অবশ্যই বাসায় করবা, তাহলে কিন্তু ভালো বুঝতে পারবা। আর কোথায় কীভাবে বলছি ভিডিও পজ করে করে ভালো করে বুঝে নিবা। তারপরে আসে হচ্ছে এই ঝ নাম্বারটা, এটা শেষ করে আমি হচ্ছে তিন চারটা হোমওয়ার্ক দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো আমরা ঝ নাম্বারটা শুরু করি। দেখো ঝ নাম্বারটা যদি আমি করি তাহলে 1007 আমাকে বর্গ করতে হলে সূত্রের সাহায্যে করলাম। এখানে তোমাকে ভাঙাইতে হবে, ওই সূত্রের ফর্মেটে নিতে হবে। তুমি চাইলে একটু বোঝানোর জন্য বলি দুইভাবে ভাঙাইতে পারো। একটা হচ্ছে 1000 প্লাস 7 লিখতে পারো। দেখো 1000 প্লাস 7 মানে কি 1007, মাঝখানে প্লাস দিলাম, তাহলে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি হয়ে গেছে কিন্তু। আবার তুমি চাইলে কি করতে পারো, তুমি হচ্ছে ধরো যদি মাইনাসের সূত্রে কনভার্ট করতে চাও তাহলে 2000 থেকে বা তুমি হচ্ছে ধরো 1100 থেকে 1100 মাইনাস 1100 থেকে কত মাইনাস করলে 1007 হয়, ক্যালকুলেশন করে দেখতে হবে, তখন তুমি এটা লিখবা, ঠিক আছে। এখন তাহলে আমি যদি এটাকে ভাঙাই সূত্রের ফর্মেটে নিই তাহলে কি আসবে, 1000 প্লাস, আমরা প্লাসের সূত্র দিয়ে করবো 1000 প্লাস 7 হোল স্কোয়ার। তাহলে দেখো তো এই যে 1000 আর 7 যোগ করলে 1007 হয় না, তাহলে আগের লাইনে ফিরে যেতে পারছি এবং আমার সূত্র হয়ে গেছে A plus B whole square. তাহলে সূত্রটা কি, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি 1000, তাহলে 1000-এর উপরে কি দিব, বর্গ দিব, 1000 এ স্কোয়ার প্লাস 2 এ মানে কত 1000, 2 এ বি মানে কত 7, A square plus 2 A B প্লাসের সূত্র যেহেতু plus B square 7 square. এখন দেখো 1000-এর উপরে বর্গ, 1000-এর উপর বর্গ অনেকেই ক্যালকুলেটর করার দরকার নাই, সহজ নিয়ম, তুমি এককে বর্গ করলে একই হয়, আর এখানে কয়টা শূন্য আছে, তিনটা শূন্য আছে না, তিনটা শূন্য বর্গ করলে 6টা শূন্য হয়ে যায়, বুঝতে পারছো তো, একদম ইজি কিন্তু। 1 2 3 4 5 6, যদি 4টা শূন্য থাকতো 4টা শূন্যকে বর্গ করলে 8টা শূন্য হইতো, 3টা শূন্য বর্গ করলে 6টা শূন্য, আর এককে বর্গ করলে একই, ক্লিয়ার? তারপরে দেখো এখানে আমরা যদি করি 1000-এর সাথে আমরা যদি 2 গুণ করি কত হয় 2000 হয়, আর 2000-এর সাথে যদি 7 গুণ করি তাহলে কত হবে 1400 হবে, সরি 14,000 হবে, তাহলে এই তো 14,000। আর তোমরা কিন্তু এগুলো ক্যালকুলেট করে ফেলতে পারবা। আর 7কে বর্গ করলে হয় কত 49, আর এই সবগুলো যদি আমি যোগ করি তাহলে 1 0, তারপর হচ্ছে 1 4 0 4 9, এটা ক্যালকুলেটর করে ফেলবা, একদম ইজি না, একদম কিন্তু ইজি। আর এখন আমি তোমাকে হচ্ছে হোমওয়ার্ক দেবো, তুমি হচ্ছে করে নিবা, এগুলো কিন্তু হোমওয়ার্ক দিচ্ছি, তাহলে কিন্তু এই টপিকগুলো তোমার ক্লিয়ার থাকবে। আগে সংখ্যাগুলো দিই, আমি তোমাকে দিলাম হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ লিখে দিই, সূত্রের সাহায্যে অবশ্যই কিন্তু করে কমেন্ট বক্সে জানাবা, সূত্রের সাহায্যে বর্গ করো। 4টা 5টা হোমওয়ার্ক দিব। 1 নাম্বার হচ্ছে এটাকে করবা, 2 নাম্বার দিব হচ্ছে 3 পদালা দিব 3x minus 2y, তারপর হচ্ছে দিব কি দিব প্লাস 2z, 3 পদ একটা দিলাম, আর একটা হচ্ছে দিব 4 পদালা, ঠিক আছে, 2a minus 2b plus 3x minus 2z, অবশ্যই কিন্তু এগুলো করে দেখাবা, ঠিক আছে। আরেকটা দেবো 3 পদালা, তাহলে লিখবো হচ্ছে 4a minus 3b plus 2c। এই চারটা অবশ্যই কিন্তু হোমওয়ার্ক করবা, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা সরাসরি সরলে চলে যাব। এ পর্যন্ত ভালো থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন ছিল অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা করছো তাদের অসংখ্য ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।